আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই কিন্তু এক এক পরিবারের অধিনায়ক, তা সবাই কাউকে আমরা ছোট করে দেখব না, আমরা এখানে কাউকে হেউ প্রতিবন্ধী করব না। কারণ প্রত্যেকটা বিষয় আপনারা যদি আমাদের এই গ্রুপের সাথে অ্যাড হন, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, বিশ টাকা হোক, যাই দেন, অথবা কিছু দিতে পারলেন না কিন্তু বুদ্ধি দিয়ে আমাদের পাশে দাঁড়ালেন, এতেও আমরা কিন্তু খুশি। কারণ একটা কাজ যদি সবাই মিলে যদি করা হয় তাহলে কিন্তু সেই কাজ করা কিন্তু সম্ভব, কারণ দশের লাঠি একের বোঝা। আর একটা কথা যে যে আপনারা যদি আমাদের পাশে থেকে উৎসাহ দেন তাহলে কিন্তু আমরা সে কাজটা করতে পারবো। আর যদি পিছন থেকে ব্যাক করেন যে ওটা হবে না, এটা সম্ভব না, ওটা সম্ভব না, তাহলে কিন্তু আসলে এই মাথা কেটে দেওয়া পড়ে যায় প্রত্যেক কাজে। এই যে জনকল্যাণ সংঘের আমাদের যে সংগঠনটা আছে, এই সংগঠনটা কিন্তু দুই হাজার বাইশ সালের পহেলা আগস্ট থেকে অদ্যবধি পর্যন্ত পরিচালনা হয়ে আসছে। আমরা ধারাবাহিকভাবে সভাপতি চেঞ্জ করি, বাট সেক্রেটারি আমরা চেঞ্জ করি না, কারণ সেক্রেটারি একটা ক্যাশের হিসাব কিতাব একটা মিউচুয়াল, আমরা মিউচুয়াল করে তাকে রাখছি এবং সে সব হিসাব কিতাব আমরা সে দেয়। এবং আমাদের কাছে আমি একটাই অনুরোধ করছি, আপনারা এই আমাদের পাশে বুদ্ধি দিয়ে হলেও আমাদেরকে একটু সহযোগিতা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যন্ত আপনারা কালুখালী যুব সংঘের পক্ষ থেকে যে বক্তব্য, যে আলোচনা শুনলেন, তাদের যে উদ্দেশ্য, উদ্দেশ্য ভালো। আমরা তারা আরো এই উদ্দেশ্য ভালো গ্রামের মানুষের উপকারার্থে থাকতে পারে, আমরা সেই দোয়া করবো তাদেরকে। আমরা প্রায় শেষ পর্যায়ে, এ পর্যায়ে আপনাদের সামনে।